আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বাঁশভবন রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টার Amtali Gazipur. আজকে আপনাদেরকে দেখাবো বাঁশভবন রেস্টুরেন্ট আমতলী Gazipur কিছু ভালো কিছু রিভিউ। আসেন আমরা দেখি। আমরা সবাই কর্মজীবনে একসময় সবাই হাঁপিয়ে যাই, সবাই ভাবি ভালো একটা রেস্টুরেন্ট, ভালো একটা রিসোর্ট, ভালো একটা জায়গা খুঁজি, পরিবার নিয়ে অথবা নিজে একা। কোনো একটা সময় আমরা সবাই চাই নিজেকে একান্ত সময় দিতে। আশা করি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে ভালো ভালো রেস্টুরেন্ট, রিসোর্ট, পার্ক এগুলোর সন্ধান দেওয়া হবে ইনশাআল্লাহ। এই চ্যানেলটা আপনাদের জন্য খুবই উপকারী হবে। আপনারা দেখেন কত সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ। বাংলাদেশে আনাচে কানাচে যেখানে থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য খুঁজে বের করা হবে। চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটার লাইক বাটন প্রেস করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর কি হবে, আমার সবগুলি ভিডিও আপনাদের মোবাইলে যাবে। যাওয়ার পর বেল বাটন অন করে রাখবেন, যখনই আমি আপলোড দিব তখনই আপনাদের মোবাইলে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। তবে ভিডিও অনেক কষ্ট করে করা হয়, আশা করি ভিডিওটি দেখলে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক বাটন প্রেস করবেন। তো সবাই মনোযোগ দিয়ে দেখেন, আশা করি ভালো লাগবে। আমি মমিন, Gazipur কাপাসিয়া। রেস্টুরেন্টটা দেখতে খুবই সুন্দর, ওয়াচ টাওয়ারের মতো পরিবেশ উপরে। তো ভিতরে থেকে বাইরের দৃশ্যটা খুবই সুন্দর, খুবই সবুজ লাল রঙের একটা সুন্দর একটা ডিজাইন আকারে তৈরি করা হয়েছে, খুবই সুন্দর। পরিবার নিজেরা সবাই একান্ত একসাথে বন্ধু বান্ধব এমনকি পরিবার নিয়ে যাওয়ার মতো একটা রেস্টুরেন্ট, খুবই সুন্দর। আশা করি রেস্টুরেন্টের খাবার এবং রেস্টুরেন্টের জার্নি এবং ভ্রমণ সময় খুব সুন্দর হবে।
ভিউয়ার্স, ভিডিওগুলো আপনাদের জন্য করা হয়। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এই আর কি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে বিদায় নিলাম। পরবর্তী ভিডিও নিয়ে ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের কাছে হাজির।